ফরিদপুর জেলায় কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলেছে জামাতি ইসলামের পোলাপানগুলো। তারা আবার কি ইসলাম শাসন করবে? মানছি নূরে পাগল, সে ভণ্ডামি করতো, দেশের অবস্থায় থাকা অবস্থায় সে ভণ্ডামি করতো, সে খারাপ কাজ করতো, সে কুফরি করেছে, গুনাহ করেছে, মুনাফিক ছিল, সে অনেক খারাপ একজন লোক ছিল। সে যখন না ফেরার দেশে যখন চলে গেছে, তাকে যখন দাফন করা হয়ে গেছে, তাকে কিভাবে লাশ উঠিয়ে আবার পুড়িয়ে ফেলা হয়, এটা আমার বুঝে আসে না। তারা নাকি আবার ইসলাম শাসন করবে। তারা জামাত ইসলামী নাম দিয়েছে ঠিকই, কিন্তু তাদের কাজ হলো মুনাফিকের মতো। তারা দিন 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 অপরাধ করতে করতে তারা অনেক বাড়তি চলেছে, বাড়তি চলেছে। যুবক ভাইয়েরা, আমি আপনাদের স্ক্রিনের মধ্যে একটা ভিডিও দিই, আপনারা এই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখেন।
চট্টগ্রাম পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সুন্নিদের প্রাণপ্রিয় মাইজভান্ডার, আধ্যাত্মিক মাইজভান্ডারের মধ্যে হামলা করার জন্য সরাসরি পদক্ষেপ নিচ্ছে হাটহাজারী থেকে এবং সরাসরি ঘোষণা দেওয়া হয়েছে মাইজভান্ডারকে ধ্বংস করা হবে, গুঁড়িয়ে দেওয়া হবে। হাটহাজারী থেকে, সরাসরি হাটহাজারী থেকে এটা ডিক্লারটা দিয়েছে এবং ওখানে বাজারের মধ্যে, মোড়ের মধ্যে ডিক্লারটা দেওয়া আছে। আমি এই ভিডিওটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। শুধু তাই না, আরেকজন ছেলে মাইজভান্ডার, হাটহাজারী মাদ্রাসার ছাত্র, হাটহাজারী মাদ্রাসার ছাত্রর নাম হচ্ছে মোহাম্মদ শাহাদাত হোসেন মাহমুদ। তার এই ফেসবুক আইডি, তার এই আইডি থেকে আরেকটা পোস্ট দেওয়া হয়েছে, মাইজভান্ডারকে ধ্বংস করা হবে। এখন তাদের টার্গেট হচ্ছে আমাদের মাইজভান্ডার উপরে হামলা করা। টার্গেট হচ্ছে মাইজভান্ডার উপরে হামলা করা। এখন আমি তার আইডির মধ্যে ঢুকছি, কিন্তু চেক করে দেখতেছি পোস্টটা কিন্তু এখন নেই, সে এখন ডিলিট করে দিয়েছে। ওই ওয়াহাবির বাচ্চা, বেয়াদবের বাচ্চা এখন পোস্টটি ডিলিট করে দিয়েছে। পোস্টটি ডিলিট করলেও কোনো সমস্যা নাই। পোস্ট এটা আমার কাছে স্ক্রিনশট দেওয়া আছে, আমি স্ক্রিনশট এটা আপনাদের কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো। এই পোস্টটা আমি, তার যে পোস্ট করছে ওটা আমি স্ক্রিনশট এটা কমেন্ট বক্সের মধ্যে দেবো, আপনারা সবাই এটা দেখতে পাবেন। এবং ওই ভিডিওটা আমি স্ক্রিনের মধ্যে দিচ্ছি, ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমি ধর্ম উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এবং বাংলাদেশ সেনাবাহিনী পুলিশদের দৃষ্টি আকর্ষণ করছি, এরা যে সরাসরি অনলাইনের মধ্যে এসে, ভিডিওর মধ্যে এসে ডাইরেক্ট হাটহাজারী মোড়ের মধ্যে জনগণ নিয়ে যেভাবে পদক্ষেপ নিচ্ছে, হাটহাজারী থেকে মাইজভান্ডারের উপরে হামলা করবে, এখন তাদের টার্গেট হচ্ছে এটা, মাইজভান্ডার হামলা করে ধ্বংস করে মাইজভান্ডার এটা হাটহাজারী মাদ্রাসার দ্বিতীয় শাখা করা হবে। আমি আগে ভাগে কেন বলতেছি কথাটা, আপনারা ওদের এটা আইনগত ব্যবস্থা নেন, দ্রুত আইনগত ব্যবস্থা নেন। এবং এটা কে, ওই যে ভিডিও, এটার মধ্যে ডাইরেক্ট সরাসরি কে বলতেছে তার খবর নেন, তার বাড়ি কোথায়, নাম কি, সব কিছু ঠিকানা খবর নেন, ওই আলেমের, ওই ব্যক্তির খবর নেন। একে সরাসরি সরাসরি অতি দ্রুত, অতি দ্রুত আমি তীব্র নিন্দা জানাচ্ছি, অতি দ্রুত তাকে গ্রেপ্তার করা হোক। যদি আসে মাইজভান্ডারের উপরে যদি আঙ্গুল তুলে, ওই আঙ্গুল সোজা থাকবে না, ওই আঙ্গুল ভেঙে দেব। এবং জীবিত ফিরবে কিনা এটা কোনো সম্ভব নেই, জীবিত যেতে পারবে না, ওখানে সবগুলা লাশ পড়বে। যে মাইজভান্ডারে এসে হামলা করা এত সহজ না। আমি পুলিশ প্রশাসনকে বলে দিতেছি, অতি দ্রুত ওদেরকে গ্রেপ্তার করা হোক, এটা আইনের একটা ব্যবস্থা নেওয়া হোক। ডাইরেক্ট সরাসরি হুমকি দিতেছে, ডাইরেক্ট সরাসরি পদক্ষেপ নিতেছে মাইজভান্ডারে হামলা করার জন্য। এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই দেখেন এরা কারা। এই হাটহাজারী থেকে এখন টার্গেট আমাদের মাইজভান্ডারের উপরে। এদেরকে আর ছাড় দেওয়া হবে না। এরা সব কিছুতে আগে আগে ঝাঁপিয়ে পড়ে। এরা দেশটাতে কি পেয়েছে? দেশটাতে কি পেয়েছে? মৃত মানুষ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরা পেয়েছেটা কি? এটা কি এদের মগের মুল্লুক নাকি? দেশটা কি মগের মুল্লুক নাকি? হ্যাঁ, আমাদের জশনে জুলুসের উপরে এরা হামলা। এরা এত কিছু করে, এদের নেতা কেতা যত সব এরা রেলি করে জুলুস করে নিয়ে আসে, এটার কোনো বেদাত নেই, এটার কোনো ফতোয়া নেই, এটার কোনো দলিল খুঁজে না। হ্যাঁ, এদের বড় বড় আলেম যখন জেলের মধ্যে বড়ডেগের ভাত খেয়ে যখন বের হয়ে আসে, তখন ফুলের মালা দিয়ে ঈদ মুবারক বলে বলে জুলুস রেলি করে আসে। এগুলো কই পাইছে? এগুলো তখন দলিল খুঁজে না। হ্যাঁ, যখন মাননীয় প্রধানমন্ত্রী যখন দেশ থেকে যখন চলে গেছে, সবাইকে মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছে আর বলতেছে ঈদ মুবারক, ঈদ মুবারক। কোন জায়গায় পেয়েছে এটা? কোন হাদিসে পেয়েছে? হ্যাঁ, সব কিছু কি শুধু ওদের বেলায় জায়েজ? এদেরকে আর দলিল দেওয়া যাবে না। এদেরকে দলিল দিতে দিতে, এদেরকে প্রমাণ দিতে দিতে সুন্নিরা অধৈর্য হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে। এখন আর কোনো প্রমাণ নেই, এখন আর কোনো প্রমাণ নেই। যেহেতু শুধু আঙ্গুলে ঘি উঠছে না, আঙ্গুলটা এখন আমাদের সুন্নিদের বেঁকা করতে হবে। আমাদের সুন্নিদের সবাইকে এক মুঠে একতা থাকতে হবে। এখন সবাইকে একতা থাকতে হবে। এখন সবাই সজাগ থাকতে হবে, আর ঘুমিয়ে থাকলে হবে না। এদেরকে আর ছাড় দেওয়া হবে না। এদের গোপন এখন ফাঁস হয়ে গেছে। এখন প্রশাসন সবাই সব কিছু এখন জেনে গেছে। এরা হচ্ছে জঙ্গিবাদী, হিংসুক, সন্ত্রাস। এই তৌহিদি জনতা ইসলামিক নাম দিয়ে, সব কিছু নাম দিয়ে এরা ইসলাম বিক্রয় করে খাচ্ছে। একজন মৃত মানুষ মরে গেলে সেটা আল্লাহর কাছে চলে যায়, আমরা যতটুকু বুঝি সে আল্লাহর নিকট চলে গেছে, তার বিচার করবে স্বয়ং এখন আল্লাহ। যেহেতু সে মারা গেছে, কবরে চলে গেছে, তার বিচার করবে স্বয়ং আল্লাহ। আগুনে পোড়ার ক্ষমতা আছে শুধু একমাত্র আল্লাহর। আল্লাহর কাছ থেকে এখন কেড়ে নিয়ে আসছে যে ওই লাশটি, ওই পাগলা লাশটি এখন আল্লাহর কাছ থেকে সে কেড়ে নিয়ে আসছে। এখন সিস্টেমটা এরকম হয়েছে, তারা এখন আল্লাহর সাথে যুদ্ধ করে দিয়েছে। আল্লাহর কাছ থেকে লাশ নিয়ে আসা মানে কি, এটা আল্লাহর সাথে যুদ্ধ করে দিয়েছে। আল্লাহর বিচার তারা মানতেছে না, তারা হচ্ছে মুনাফেক। আমি স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন ভিডিওটা।
লং মার্চ টু মাইজভান্ডার, আমরা মাইজভান্ডার ভেঙ্গে তছনছ করে দিব। মাইজভান্ডার ভাঙবো দুই কারণে। এক নাম্বার কারণ, এই মাইজভান্ডার হচ্ছে আওয়ামী লীগের দোসর। দ্বিতীয় নাম্বার কারণ, এই মাইজভান্ডারে বেদাতি কাজ চলে, আর তারা হাটহাজারী মাদ্রাসার সামনে গিয়ে যায়, আমাদেরকে উস্কানি দেয়, আর সেই উস্কানিতে পড়ে আমাদের ছাত্র ভাইরা অনেকে আহত হয়ে যায়, ঠিক কিনা? এজন্য নানুপুর, হাটহাজারী, এভাবে নাজিরহাট, বাবুনগর, পটিয়ার সমস্ত ছাত্র ভাইয়েরা মিলে এই মাইজভান্ডারকে আমরা উড়িয়ে দিব ইনশাআল্লাহ।
শুনছেন তো? অবশ্যই এই ভিডিওগুলো আরও সুন্নি ভাইদের কাছে পৌঁছাতে হবে। অতএব আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে বুঝিয়ে দেন সুন্নির অফারে, ইনশাআল্লাহ।